ভিডিওটি টান দিয়ে নেও পরে কথাগুলো শুনুন হয়তো কোনো কোনো কথা আপনার জীবনে কাজেও লাগতে পারে কথাগুলো শুনুন মন দিয়ে মিস্টার বিনের নাম শুনেছ মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল মিস্টার বিন যখন অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে থিয়েটারে সেই ভর্তি হয় সে থিয়েটারে ভর্তি হওয়ার পর থিয়েটার তাকে একটা ডায়লগ দেয় সেই ডায়লগটা বলতে পারে না তো তারা বলে তুমি যদি ডায়লগ না বলতে পার তাহলে তুমি কি নাটক করবা তাকে বের করে দেয় মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ বলতে পারি না কিন্তু আমি এমন একটা নাটক আবিষ্কার করব যে নাটকে কোনো ডায়লগ দিতে হবে না তিন বছরের মাথায় মিস্টার বিন এমন একটি মুখ অভিনয় আবিষ্কার করলেন পুরো বিশ্বটা এত আলোড়ন তৈরি হয়েছে পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে এরপর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেনি তুমি একটু কালো হলে মন খারাপ করো হ্যাঁ আমি কালো আমাকে কেন আল্লাহ অনর্থক সৃষ্টি করেছে মন খারাপ করো না করো না আল্লাহ ইউ আর দ্য নোবেলেস্ট নেশন ইউ আর দ্য বেস্ট নেশন তুমি সেরা জাতি এই বিশ্ব জগতে যা আছে আমি সব কিছু তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে সৃষ্টি করেছি ওমা মা খালাক্তুল জিন্না বা ইংসা ইল্লা দিয়া বদল আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য আর বিশ্ব জগতে যা আছে সব কিছু সৃষ্টি করেছি শুধু তোমার দাসত্ব করার জন্য আর তুমি শুধু করবে আমার দাসত্ব ধারণা আছে তার মানে তুমি মনে করো আমি মনে করো আমরা অযথা আল্লাহ আমাদেরকে তৈরি করেছে অযথা আমরা বলি না আমরা কোন কারণ ছাড়া এই যে কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে আত্মহত্যা করলো সুইসাইড করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছেলে পি সেও আত্মহত্যা করেছে মনে করি যে কেন আমার তালা কি আমাকে অনথক সৃষ্টি করেছে আল্লাহ তালা কোন আলদা ওয়ামা বাইনা হুমা বা আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি তোমাকে আল্লাহ তালা সৃষ্টি করেনি তোমাকে এমন একটি কাজের জন্য আল্লাহ সৃষ্টি করেছে সে কাজ পর্যন্ত তুমি যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তালা তোমাকে অনর্থক সৃষ্টি করেছে একটা ছেলে প্লে বয় খুব সুন্দর সবসময় মেয়েরা তার পিছনে ঘুরে তো পড়াশোনা তো আর করে নাই সবসময় প্লে বয় ছিল পড়াশোনা তো আর করে নাই তো চিন্তা করলো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে বিয়ে তো করা দরকার বিয়ে করতে হলে তো বউ চালাইতে হবে বউ চালাতে সামর্থ্য তার নাই সে চিন্তা করলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়ের কি যে মেয়ে চাকরি করে তো পরে বন্ধুকে বলে বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাব। বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে এমন এক বিশ্ব সুন্দরীকে আজকে দেখতে যাবে একটা দেখা তো তার খুব শখ বন্ধু যাওয়ার পর দেখে যে মেয়েটা কালো বন্ধু মেয়ে তো কালো যা বেটা নদীর জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো বন্ধু একটু বন্ধু ট্যাড়া কো যা বেটা এটা লক্ষ্মী ট্যাড়া মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে আর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে তুমি মনে করো সুন্দর সুন্দর আল্লাহ মিলিয়ে দে না আল্লাহ যোগ্যতা সুন্দর দুইটাই মিলায় নাকি কোরআন বলছে খাবি সা তুলিল খাবিসা আল্লাহ কোরআনে বলছে যে আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি বুঝো শুধু সুন্দর দেখলে তোমরা মনে করো সুন্দর মানে অনেক কিছু না সক্রেটিস একটা চমৎকার কথা বিউটি ক্যানট এসকেপ আ ক্ল্যামিনি সৌন্দর্য কখনো কলঙ্গ থেকে মুক্তি থাকতে পারে না তো সুতরাং সব সুন্দরের পিছনে ঘুরিও না